আমরা একটা একজন কন্টেন্ট ক্রিয়েটরের ব্যাকপ্যাক নিলাম, যে হচ্ছে ডেইলি লাইফে এই ব্যাগটা ইউজ করেন, রেমা থার্টি। সো রেমা থার্টির ভিতরে সে তার ভিডিওগ্রাফি বা ফটোগ্রাফির জন্য যেভাবে গ্যাজেট রাখে ওইটা আমরা একটু দেখব ওনার পারমিশন নিয়ে। এই রেমার ভিতরে উনি হচ্ছে আমাদের এই অল ইন ওয়ান অর্গানাইজারে হচ্ছে সব কিছু গ্যাজেট রাখেন। সো আমরা দেখব যে উনি কি কি এটাতে কিভাবে অর্গানাইজ করে রাখেন। এই হচ্ছে তার গ্যাজেট বক্স। এটা কি? এটা সম্ভবত একটা কারের ক্ল্যাম্প, একটা গোপ্রো, এদিকে আরেকটা গোপ্রো। প্রত্যেকটা জিনিস সে হচ্ছে আলাদা আলাদা কম্পার্টমেন্ট রাখছে, দেখে খুব ভালো লাগছে, তাই হচ্ছে তার থেকে পারমিশন নিয়ে এই ভিডিওটা করতেছি। একটা ছোট সনি ক্যাম, এইটা সম্ভবত একটা ইনস্টা, ব্যাটারি, ফ্ল্যাশ, ক্লাম্প, এইদিকে কেবল, তারপরে এইখানে তার ভিতরে অনেক কিছু আছে, আঠা টাঠা মানে যা যা লাগে আর কি, এক্সট্রা ব্যাটারি, এসব কিছু সে এটার ভিতরে রাখছে। তারপরে হচ্ছে তারপরে হচ্ছে এই পকেটে রাখছে সে হচ্ছে ঘড়ি, চাবি। তো এই পাশে দেখি কি রাখছে, এই পাশে রাখছে সে হচ্ছে পাওয়ার ব্যাংক, আরও কেবল। সো এই হচ্ছে মোটামুটি একজন মিডিয়াম মানের কন্টেন্ট ক্রিয়েটরের ব্যাগের ভিতরে অর্গানাইজ করে রাখার স্টাইল। আমি আবার তার জিনিসপত্র আগের অবস্থায় ফেরত দিই যেভাবে সে রাখছিল। এইখানে থ্রি সিক্সটি, এইখানে একটা গোপ্রো, এইখানে আরেকটা গোপ্রো, যাতে একটার সাথে আরেকটা টাচ না করে এবং বাড়ি না খায়, এই কারণে প্রত্যেকটা সে খুব সুন্দরভাবে অর্গানাইজ করে রাখছে, দেখে খুব ভালো লাগছে আর কি। এইখানে একটা ক্যাম, তারপর ব্যাটারি ট্যাটারিগুলো নিচে রাখছে এক্সট্রাগুলো, আর এইখানে হচ্ছে ট্রাইপডটা, মিনি ট্রাইপডটা। এই এই অবস্থায় সে হচ্ছে সবসময় রেডি থাকে, যে কোনো জায়গায় যাওয়ার দরকার পড়লে সে এগুলো এই সেট আপটা নিয়ে চলে যায়। তো আমি তার ব্যাগে আবার এটা ফিল আপ করে দেই, ব্যাস। এই এই অবস্থায় সে হচ্ছে ব্যাকপ্যাক থেকে বের করে এটা নিয়ে চলে যায়। এই এইভাবে হ্যান্ডি। আমি আবার তার ব্যাগে ঢুকাই দিলাম।
ভিডিও চলতেছে, এটা লয়ে যাবেন নাকি?